রাতের আঁধারে যখন সবাই ঘুমিয়ে পড়ে তখন কিছু গল্প জেগে ওঠে, এমন কিছু গল্প যা আমাদের সমাজের অন্ধকারকে উন্মোচন করে। আজ আমরা এমন এক মানুষের গল্প বলবো যার নাম শুনলে আজও যুক্তরাষ্ট্রের মেনল্যান্ড আতঙ্কে কেঁপে ওঠে। তার নাম ছিল Edgar Theodore Gein, the Butcher of Plainfield. এক নাম যা 3 দশক ধরে বিভীষিকার জন্ম দিয়েছিল। তার গল্প শুধুমাত্র খুন এবং বিকৃত লাশের নয়, বরং একাকিত্ব এবং গভীর মানসিক রোগের এক আদিমতম ইতিহাসের গল্প। কী ছিল তার অপরাধ? কেন তার নাম আজও এত কুখ্যাত? চলুন আজ আমরা গল্পের ইতিহাসে ডুব দিই, যা আপনাকে ভাবতে বাধ্য করাবে যে সত্যিই কি একজন মানুষ এত নিচে নামতে পারেন। এড গেইনের গল্প শুরু হয় 17ই অগস্ট 1906 সালে উইসকনসিনের প্লেনফিল্ড শহরে। তার শৈশব ছিল বিভীষিকাময় এক নরকের প্রতিচ্ছবি। তার বাবা জর্জ গেন ছিলেন একজন নিষ্ক্রিয় এবং মদ্যপ ব্যক্তি, কিন্তু আসল দানব ছিলেন তার মা অগাস্টা উইলহেলমিন গেন, একজন ধর্মীয় উগ্রপন্থী যিনি মানব জাতির করা পাপ নিয়ে অত্যন্ত অবসেশনগ্রস্ত ছিলেন। অগাস্টা তার দুই ছেলে হেনরি এবং এডওয়ার্ডকে বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে রেখেছিলেন। তিনি তাদেরকে প্রতিনিয়ত শেখাতেন যে নারীরা হলো পাপের উৎস, যৌনতা হলো শয়তানের কাজ এবং পৃথিবী হলো এক বিভীষিকাময় স্থান। তার প্রতিটি উক্তি যেন প্রতিটি ছোবল ছিল। তিনি ছেলেদেরকে ধর্মীয় উপদেশের বাইরে কোনো বই পড়তে দিতেন না, কোনো বন্ধু বান্ধব তৈরি করতে দিতেন না, এমনকি বাড়ির বাইরেও যেতে দিতেন না। এডের ভাই হেনরি চেয়েছিলেন এই মানসিক কারাগার থেকে মুক্ত হতে এবং তার মায়ের প্রভাব থেকে সম্পূর্ণ বেরিয়ে যেতে, কিন্তু এড প্রচণ্ডভাবে তার মায়ের প্রতি আসক্ত ছিলেন। তার কাছে তার মাই ছিল একমাত্র ঈশ্বর, আশা এবং ভরসা। 1945 সালে অগাস্টার মৃত্যু হলে এডের জীবনে এক ভয়ানক ভূমিকম্প হয়। তার একমাত্র অবলম্বন এবং একমাত্র পথ প্রদর্শক চলে গেলেন। এড একা হয়ে পড়লেন। 50 বছর বয়সী মানুষ, যিনি কখনো নিজের সিদ্ধান্ত নিজে নেননি, বাইরের জগতের সাথে যার কোনো সম্পর্কই ছিল না, তার জীবনটা সম্পূর্ণ একা হয়ে গেল। মায়ের মৃত্যুর পর এড সম্পূর্ণ একা হয়ে গিয়েছিলেন। তার একমাত্র ভাই হেনরি 1944 সালে এক রহস্যজনক আগুনে পুড়ে গিয়ে মারা গিয়েছিলেন, যা আজও রহস্যের সৃষ্টি করে। অনেকে মনে করেন যে এড নিজেই তাকে হত্যা করেছিলেন, কারণ তিনি মায়ের সমালোচনা করতেন, কিন্তু এই অভিযোগ কখনো প্রমাণিত হয়নি। একা হয়ে গিয়ে এডের মানসিক স্বাস্থ্য আরও খারাপ হতে থাকে। তার জগৎটা শুধুমাত্র তার খামার বাড়িতে সীমাবদ্ধ হয়ে যায়। তিনি খবরের কাগজে পুরনো খুনের গল্প পড়তে থাকেন। তিনি স্থানীয় কবরস্থানে খোঁজখবর রাখতেন। ধীরে ধীরে তার মনে এক অদ্ভুত বিকৃতির জন্ম নিতে শুরু করে। তিনি তার মায়ের জায়গা নিতে চাইছিলেন, কিন্তু কিভাবে? 1950 সাল নাগাদ এড কবরস্থান থেকে লাশ চুরি করা শুরু করেন। তিনি রাতের অন্ধকারে কবর থেকে নারীদের লাশ তুলে আনতেন। বিশেষ করে সেই সমস্ত নারীদের লাশ তিনি তুলতেন যাদেরকে তিনি মনে করতেন যে তাদেরকে তার মায়ের মতো দেখতে। 1957 সালের 16ই নভেম্বর পেনফিল্ডের শান্ত শহরে এক আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয় হার্ডওয়্যার দোকানের মালিক বার্নিশ ওয়ার্ডেন উধাও হয়ে যান। তার ছেলে ফ্র্যাঙ্ক যখন দোকানে আসেন তখন তিনি দেখেন যে দোকানের মেঝে পুরো রক্তে ভেজা এবং ক্যাশ খোলা। তদন্ত শুরু হলে এড গেইনের নাম আসে, কারণ তিনি ছিলেন সর্বশেষ ব্যক্তি যিনি বার্নিশ ওয়ার্ডেনকে স্বচক্ষে দেখেছিলেন। শেরিফ আর্থার সেলি এবং তার ডেপুটিরা এডের খামার বাড়ির দিকে রওনা হলেন। তারা জানতেন না যে তারা কি ভয়াবহতার মুখোমুখি হতে চলেছেন। তারা যখন খামার বাড়িতে পৌঁছলেন তখন সূর্যাস্ত হয়ে গেছে, চারিদিকে নিস্তব্ধ অন্ধকার হয়ে গেছে। শেরিফ ভিতরে প্রবেশ করার পর যা দেখলেন তা দেখে তিনি শিউরে উঠলেন। তিনি দেখলেন বার্নিশ ওয়ার্ডেনের দেহ উপর থেকে সিলিং দিয়ে ঝুলছে। সেই দেহে কোনো মাথা নেই, পেট কাটা এবং দেহটি এমনভাবে ঝোলানো হয়েছে যেন কোনো শিকারকে ঝোলানো হয়েছে। এটি ছিল কেবলমাত্র শুরু। সেই জরাজীর্ণ পুরনো বিভীষিকাময় খামার বাড়ির প্রতি কোণায় লুকিয়েছিল এক একটি জাদুঘর। পুলিশের কাছে ধরা পড়ার পর এড স্বীকার করেন যে তিনি শুধুমাত্র লাশ চুরি করেননি, বরং তিনি লাশের বিভিন্ন অংশ দিয়ে বিভিন্ন রকম জিনিস তৈরি করেছেন। এই আবিষ্কার সমগ্র জাতিকে হতবাক করে দিয়েছিল। এডের খামার বাড়ি যেন ছিল নরকের এক প্রবেশদ্বার। সেখানে কি ছিল না? মানুষের চামড়া দিয়ে তৈরি ল্যাম্পশেড এবং চেয়ারের কভার, 5টি মাথার খুলি দিয়ে তৈরি স্যুপের বাটি, মানুষের মুখের চামড়া দিয়ে তৈরি মুখোশ যা সে নিজেই পরত, হাড় দিয়ে তৈরি ছুরি এবং নারীদের স্তন দিয়ে তৈরি একটি কোমর বন্ধনী। আর সবচেয়ে ভয়ঙ্কর, তার মায়ের মতন দেখতে নারীদের চামড়া দিয়ে তৈরি একটি স্যুট যা তার মা নিজেই একসময় পরতেন। EdGein শুধু দুটি খুনই স্বীকার করেছিলেন, কিন্তু পুলিশের ধারণা যে তার শিকারের সংখ্যা আরও অনেক বেশি। এডের মানসিক অসুস্থতা এতটাই গভীরে পৌঁছেছিল যে তিনি মৃতদেহগুলোকে তার সঙ্গী হিসেবে মনে করতেন।
এডের গ্রেপ্তারের পর তার বিচার শুরু হয়, কিন্তু তার মানসিক অবস্থা এতটাই খারাপ ছিল যে আদালত তাকে কারাগারে না পাঠিয়ে মেন্টাল ইনস্টিটিউশনে পাঠানোর সিদ্ধান্ত নেন। তিনি প্রতিটি মার্ডারে দোষী সাব্যস্ত হওয়া সত্ত্বেও তাকে কারাগারে পাঠানো হয়নি। তিনি বাকি জীবনটি মেন্টাল ইনস্টিটিউশনে কাটান। ১৯৭৮ সালে এড গেইনের সেই বিখ্যাত খামার বাড়ি পুড়ে ছাই হয়ে যায়। এই আগুনে পুড়ে ছাই হওয়ার কারণ সঠিকভাবে জানা যায়নি। হয়তো প্রকৃতি নিজেই চেয়েছিল যে এমন এক বিভীষিকাময় স্থানকে পুড়িয়ে ছাই করে দিতে। EdGein ১৯৮৪ সালের ২৬শে জুলাই ৭৮ বছর বয়সে একটি মানসিক হাসপাতালে মারা যান। এড গেইনের গল্প শুধুমাত্র অপরাধের গল্প ছিল না, এটি আধুনিক হরর ফিকশনের প্রধান অনুপ্রেরণা হয়ে ওঠে। রবার্ট ব্লচের উপন্যাস সাইকো এবং the silence of the lambs, এই দুটিতেই এড গেইনের বিকৃত মানসিকতার ছাপ স্পষ্ট। তার গল্প আজও মানুষকে আকর্ষণ করে, কারণ তা মানব মনের সবচেয়ে অন্ধকার কোষগুলোকে স্পর্শ করে। কিভাবে একাকিত্ব এবং বিচ্ছিন্নতা একজন মানুষকে এত নিচে নামাতে পারে, এড গেইনের গল্প আজও সেই প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায়। এড গেইনের গল্প আজও আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের আসল ভয়ের উৎস মানুষের মনের ভেতরে, আর কিছু অন্ধকার এতটাই গভীর যে আলো সেখানে পৌঁছতে পারে না। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি জানাবেন। আগামী সপ্তাহে আমরা আবার চলে আসব আরেকটি এরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে। ধন্যবাদ।